ও কথা তো একবারে বেশি লম্বা লম্বা, দুই দুই হাজার কা কত? নাম কি? মোহাম্মদ। এবার যদি না দেয় আমি কিছু করার আছে? আপনি এক হাজার হইলে বাড়াই দেন, আমার ইজ্জত থাকতো না। মারহাবা। হ্যাঁ, মানে দুই হাজার দিছেন আরো এক হাজার বাড়াইছেন, কইছি এক হাজার হইলে বাড়াই দেন, আপনার না কইছেন এক হাজার দিতেন, মানে এক হাজার হইলে বাড়াই দেন, দুই হাজারের লগে মিল কইরা দুই হাজারে বলে। আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। নারে তাকবীর। পঞ্চাশ হাজারের তাকবীর বুঝে তো আসতে। নারে রিসালাত, নারে গাউসিয়া, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাই জনাব মশিউর রহমান, হ্যাঁ মশিউর রহমান কামাল তালুক সাহেব, উনি দান করে দিয়েছেন এই মাদ্রাসার জন্য পঞ্চাশ হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আমি ভাইজান আম্মা আব্বা আসেনি, হাফেজ বাবা মা নাই, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আব্বা আম্মা অন্ধকার কবরে, আব্বা আম্মার জন্য দোয়া চাই। আল্লাহ আমার ভাইজান যে উদ্দেশ্য করে, যে আশা করে পঞ্চাশটা হাজার টাকা দান করেছে, ভাইয়ের বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো, মনের আশা পূরণ করো। আব্বা আম্মা কবরে ঘরের মধ্যে গেলে শান্তি লাগে না, কারণ আব্বা আম্মারে দেখলে কলিজার মধ্যে শান্তি লাগতো। এখন আব্বা আম্মারে দেখে না, আব্বা আম্মা কবরে। আল্লাহ যেমন ভাবে মাদ্রাসার জন্য পঞ্চাশ হাজার টাকা দান কইরা আল্লাহ তোমার ঘরটার কাজে সহযোগিতা করেছে, তুমি ওনার আম্মা আব্বারে জান্নাতের খাবার দিয়া জান্নাতি সুসংবাদ দান কইরো। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো হো বাবা, বাবা গো হো বাবা, ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু মানে শুধু বাবা নেই। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইজানের আব্বা আম্মার কবর নাজাতের ফয়সালা করো, কামাই রুজিতে বরকত দাও, জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। দুই নাম্বার আরেকজন দাঁড়াইবেন পরে বিশ হাজার টিয়া চাইছে। টাকাওয়ালার অভাব আছে এলাকায়, আপনি যে কোন আপনার ফুতে কুয়েত থাকে, কুয়ে তোলার এক টাকা মানে তিনশো তিরাশি টিয়া।
বিশ হাজার চাইছি মাদ্রাসার জন্য। আমি আগেও বলছি, অনেক মানুষ দেখেন তার সন্তানদেরকে জায়গা জমি দিয়া গেছে, কিন্তু ওই সন্তান ওই জায়গা জমির ভিতরে ডেকসেট ফাটি করে। কথা কন না কেন? যুবক ভাইরা, যারা এই ডেলসে পার্টির কনসার্ট করো বাড়ির ভিতরে মুসলমানি বিয়া গায়ে হলুদের অনুষ্ঠানের নাম দিয়া, তুমি দুনিয়াতে এই ডেকসেটের নাচানাচি করে যে মাটি কাঁপাও, অন্ধকার কবর ওই মাটি তোমার চাপ দিয়া তোমার পেটের হাড্ডি, এই সিনার হাড্ডিগুলো ভাঙ্গা ফেলবে। এবার তুমি সিদ্ধান্ত নাও, এভাবে তুমি মাটি না কাঁপাইবা, কবরে তোমার ফিটটা আল্লাহ কাঁপাইবো। এজন্য একটা সন্তান বলো, হুজুর জায়গা জমি তো একজন মুরব্বী বাবার আছেন, সম্পদওয়ালারা সন্তানদেরকে জায়গা জমি দিয়া যাবেন, আপনার সন্তান এই জায়গা জমি ভালো রাস্তায় ব্যবহার করবে না খারাপ রাস্তায় করবে আপনি জানেন না। বিশটা হাজার টাকা মাদ্রাসার জন্য কোরবান করে দিবেন, পারলে এখন দিবেন, না পারলে এক মাস পরে দিবেন, না পারলে ছয় মাস পরে দিবেন, না পারলে এক বছর পরে দিবেন। বলো হুজুর আমি বিশটা হাজার টাকা, ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান, আমার জন্য দোয়া করবেন, আমি দান করব। কে দিবেন একজন বিশ হাজার টাকা দেওয়ার মতো আছে কেউ? একজন হাত বাড়ায় বলবেন। শুধু কাপ্তান বাজার বাড়ি কার কার একটু হাত তোলেন, টিয়া দন লাগতো না, হাত তুললে চলবো। কাপ্তান বাজার কার কার বাড়ি হাত তোলেন? কাপ্তান বাজার টিয়া দন লাগতো না, আগে কইছি। কাপ্তান বাজার বাড়ি কার কার হাত তোলেন? কিন্তু আপনার বাড়ি কাপ্তান বাজার না? হাত তোলে না, ও হাতলামান বুঝছি কামসারা। বিশ হাজার লাগতো না। বলে হুজুর আল্লাহ নবী বলছে দুনিয়াতে আমি নবী দশ জন ব্যক্তিকে জান্নাতি ঘোষণা করছি। কয়জন? কথা কয় না। সবটি মানুষ দশ শব্দটা বললে এটা কাফার কথা। বুঝে বলেন কয়জন? দশটা মানুষ দশ হাজার করে দিব, দশ জন মানুষ এক লাখ টাকা নিব এ মাদ্রাসার কাজের জন্য। বলে হুজুর আমি আমার মার জন্য দোয়া চাই, বাবার জন্য দোয়া চাই। আমি আবারও বলছি, মা বাপ বাচ্চা থাকলে মা বাবার যদি মাসে এক হাজার টাকার ফল কিনা খাওয়াইতেন, এক বছরে বারো হাজার টাকা লাগতো। বলে হুজুর এখান থেকে দশটা হাজার টাকা আমি আমার মা বাবার জন্য, এ মা ফোরকানিয়া মাদ্রাসার জন্য। নাম কি ফরহাদ? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফরহাদ ভাই, আপনারা সবাই শুনতেছে, মাদ্রাসার কাজের লেগে পঞ্চাশ হাজার টাকা চাইছি, কত দিবেন? নারে তাকবীর, নারে রিসালাত। ফরহাদ ভাই দান করেছেন বিশ হাজার টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ফরহাদ ভাই যে আশা করে মাদ্রাসার কাজের জন্য দান করে দিলেন বিশ হাজার টাকা। আল্লাহ আমার ফরহাদ ভাইয়ের বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। এমন কোন রোগ দিও না যেই রোগের কারণে তুমি আল্লাহর ইবাদত করতে কষ্ট হয়। বিশ হাজার যদি আরেকজন থাকেন হাত তুলবেন, দশ হাজার টাকা দিবেন দশজন মানুষ নবীজির মোহাব্বতে এই মাদ্রাসাকে মোহাব্বত কইরা কে দিবেন এক নাম্বার দশটা হাজার টাকা? পারলে নারে তাকবীর, নারে রিসালাত।
রাহ, নাম কি আব্বা? বাড়ি কই? আমি কথা কই, বাড়ি কই? বাড়ি কই? চিনেন তো? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার বাবা জান জনাব আলমগীর সাহেব, আম্মা আব্বা চিনি? আম্মা নাই, আব্বা নাই, আম্মা আব্বা চইলা গেছে। আল্লাহ যারা রে পালাইয়া তারার রাই খাগো গেছে দুয়ার লাগিয়া। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার বাবা জান জনাব আলমগীর সাহেব, আম্মা আব্বা নাই, আম্মা আব্বার জন্য দোয়া চাই, দান করলেন দশ হাজার টাকা। বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো, যে আশা করে দান করেছে মনের আশা পূরণ করো। দুই নাম্বার দশ হাজার দান করবে জনাব মোহাম্মদ কাউসার সাহেব, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। কাউসারেরও মালিক গো নবী, কাউসার ফিলাইবা পাপী উম্মত উদ্ধার করতে গো ও নবী, সেজদাতে পড়িবা গো নবী, নবী তুমি নবী ও নাম্বিয়া। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব কাউসার সাহেব দুই নাম্বার দান করলেন দশ হাজার টাকা, তার হাদিয়া সোনার মক্কা মদিনা পৌঁছাও, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। কাউসার সাহেব আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। তিন নাম্বার বাবা নাম কি? আতিক তালুকদার। বসেন। আতিক তালুকদার, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব আতিক, এখানে আপনারা যারা বসছেন আপনারা কিন্তু নিচে বসুন না মানুষ না। আমার আইডিয়া আছে না আমার এলাকার ব্যাপারে। আমি আপনাদের এই গল্লিতে প্রথম ঢুকছি, রাস্তার মুখ যেমন চিপা, আমি মনে করছি ভিতরে আর বেশি দূর হবে না, মানে এমন চিপাই হবে, কিন্তু আইয়া দেখতেছি মাশাআল্লাহ বিশাল জায়গা আপনাদের এলাকায়। আর এখানে যে এত মানুষ হবেন আপনারা, এটা আমি ধারণা করি নাই। তবে এতটুক মনে রাখেন, যদি এই জায়গাটা একটা মাঠ হইতো, মানুষ বসার সুন্দর স্পেস হইতো, তাহলে মানুষ এগুলার চাইতে বেশি হইতো। কারণ প্রথমে আমি এসারের পরে ফোন দিয়ে খবর নিলাম, এসারের পরে ফোন দিয়ে খবর নিলাম মানুষ কেমন, খুব বেশি মানুষ নাই। আমি আইয়া দেখলাম এখানে বইয়া বইয়া হুজুরজন ওয়াজ করে, আমি গণলাম, গইনা দিই মাত্র উনচল্লিশ জন মানুষ। এমনকি উনচল্লিশ জন। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। জনাব মোহাম্মদ আতিক তালুকদার সাহেব দান করে দিলেন দশ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আতিক তালুকদারের বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজিতে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। চার নাম্বার একটা ধন্য মায়ের ধন্য সন্তান দশ হাজার টাকা দান করবেন। দশ হাজার করে দশটা সন্তান নিব। আপনার নাম কি? দশ হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব মোহাম্মদ গোলাম নবী সাহেব উনি দান করলেন দশ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। চারটা ধন্য মায়ের ধন্য সন্তান পাইলাম। আল্লাহ তোমার বান্দা যে আশা করে দশটা হাজার টাকা মাদ্রাসার জন্য দান করে দিয়েছে, দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও, কামাই রুজিতে বরকত দাও, হায়াতে বরকত দাও, মনের আশা পূরণ করো। যে আশা করে দান করেছে মনের নেক নেক আশা পূরণ করো। পাঁচ নাম্বার ধন্য মায়ের ধন্য সন্তান, হাতটা তুলবেন, আপনার জন্য দোয়া করা হবে। পারলে এখন দিবেন, না পারলে এক মাস পর, না পারলে ছয় মাস পর, না পারলে এক বছর পর। দশ হাজার টাকা নবীর ঘর মাদ্রাসার জন্য দান করবেন।
পাঁচ নাম্বার আছে কেউ? ভাইজানের নাম কি? নারে তাকবীর। বুঝছি, ওই আপনারা যে তাকবীর দইন না হেটিয়ে দইন। একবার ভিক্ষা করতে গেছে, কি করতে গেছে? ভিক্ষা। তো লগে ঘর হয়েছে দুইটা, কয় ঘর? দুই ঘর। একটা টিনের ভাঙ্গা ঘর আর একটা পাঁচতলা বিল্ডিং। তো পাঁচতলা বিল্ডিং এর সামনে যে ভাঙ্গা ঘর, প্রথমে ভিক্ষুকে ভাঙ্গা ঘরে গেছে, চাই আগে এটা কি পাই, পরে বড় ঘরে যাম। দেখো আল্লাহর হস্তে একটু ভিক্ষা দেন। আপনি বইয়েন না কা বইয়েন, আপনি লেহেন, আর আমি দুই ঘন্টার উপরে ওয়াজ করি না বাবা, আমি এসব ফালতু কথা ওয়াজ করি না। তো ভিক্ষুকে যায় ভিক্ষা খুঁজতেছে, আল্লাহর হস্তে ভিক্ষা দেন। তো ভাঙ্গা টিনের ঘর লাইয়া ফাঁসটিয়ে ভিক্ষা দিছে। কত? দোয়া করছে, আল্লাহ যে আমার পাঁচটা টাকা ভিক্ষা দিল, তুমি তারা লাখ লাখ টিয়ার মালিক বানাও। বেটা খুশি হয়ে গেছে, মাশাআল্লাহ, আমার ভাঙ্গা ঘর লাখ লাখ টিয়ার মালিক হইলে তো আমার ঘরটা ঠিক করুন যাইব। লগের পাঁচতলা বিল্ডিং এর সামনে দেখো, আল্লাহর হস্তে ভিক্ষা দেন, তো পাঁচতলার মালিক বাইরে আরে ভিক্ষা দিছে পাঁচটিয়া। দোয়া করছে, আল্লাহ যে আমার ফার্স্টে ভিক্ষা দিছে, তুমি তারা লাখ লাখ টিয়ার মালিক বানাও। বাড়ি এলাকা থাক, ভিক্ষুকে ধমকি দেন কা? ধমকি দেওয়ার কারণ হইলো, তুই যে আমার বিল্ডিংটা দেখছ, কহ কয়তলা? কহ পাঁচতলা। আমি কি লাখ টিয়ার মালিক? অনেক পাঁচতলা বিল্ডিং বানাইছি, আমি মিনিমাম কোটি টাকার মালিক। কহ তুই তো আমার লাখ লাখ টিয়া দোয়া করলি, কমা যেমন টিয়া তেমন দোয়া, তেমন টিয়া। ও কেন? আপনার লগে বাঙ্গা টিনের ওলা আমার ফার্স্ট টিয়াই দিছে, আমি আল্লাহকে দোয়া করছি লাখ লাখ টিয়ার মালিক বানাই, তো আপনার ফার্স্ট টিয়া ডরে পকেট থেকে পাঁচশো টাকা নোট বাইর করে দিয়ে দিছি। বাবারে তুই আমার লাগে কোটি টিয়ার দোয়া কর, কারণ লাখ টিয়া হলে পরে আমি ফকির হয়ে যাবো। আপনারা একটা লোকে দশ হাজার টিয়া দেয়, আমরা যে তাকবির দেন, আমরা যেমন তাকবির এমন দোয়া হইব, একটু মোহাব্বতে তাকবির। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব দান করলেন দশ হাজার টাকা, পাঁচ নাম্বার। আল্লাহ তোমার বান্দার বংশের কবর আযাব মাফ করো, হায়াতের মধ্যে বরকত দান করো, যে আশা করে দান করেছে মনের নেক নেক আশা পূরণ করো। মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণে দিও না। ছয় নাম্বার আছেন নাকি আরেকটা ধন্য মায়ের ধন্য সন্তান, আমার জহির ভাইয়ের মতো, আতিক ভাইয়ের মতো, নবী সাহেবের মতো, কাউসার সাহেবের মতো আছেন না আরেকজন আমার আলমগীর ভাইয়ের মতো। দশটা হাজার টাকা ছয় নাম্বার দান করবেন। কে দিবে? ও পিছনে দশ হাজার না, আর তুলছে না তো হুজুর, আর তুইলা লোক দশ হাজার করে দিব নাই। ও কক্সবাজার যাওয়ার লাগে বাজেট করে দশ হাজার পনেরো হাজার। কক্সবাজার যায় যা দেহ, এরপর কবরে গেলে ফিটাটা কি কম না বেশি? ইচ্ছা মতো ফিটবো, কাঁচা বাঁশের গোড়া দিয়ে বেরিয়ে। দশ হাজার দেওয়ার মতো ছয় নাম্বার।
পাঁচ ওয়াক্ত নামাজের মোহাব্বতে পাঁচজন যেহেতু পাইছি দশ হাজার করে, আলহামদুলিল্লাহ। পাঁচ হাজার টাকা দিবেন দশ জন মানুষ। এক নাম্বার আপনি কইছিলেন, নাম কি বাবা? জনাব জামিল সাহেব, নামের অর্থই সুন্দর, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জামিল সাহেব দান করছে পাঁচ হাজার, মারহাবা। নাম কি? মোহাম্মদ দুলাল মিয়া। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান। দুলাল সাহেব দান করে দিলেন পাঁচ হাজার টাকা। তিন নাম্বার আছেন নাকি? নাম কি বড় ভাই? হ্যাঁ, জিয়া ভাই, মারহাবা কন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাই জিয়া ভাই দান করে দিয়েছেন পাঁচ হাজার টাকা। বংশের কবর আযাব মাফ করো, সন্তান সন্ততিরে কবুল করো। চার নাম্বার পাঁচ হাজার দিবেন মাদ্রাসা।
আব্দুল মালেক।
মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব মোহাম্মদ আব্দুল মালেক, লগে দিয়ে কাউসার সাহেব ব্যাকেটে লিখে দেন, ওনার একজন আত্মীয় ফোন করে খবর বলছে পাঁচ হাজার টাকা দান করবে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। মালেক সাহেব যে আশা করে চার নাম্বার পাঁচ হাজার টাকা দান করছে, বংশের কবর আযাব মাফ করো, জোরে কোন আমিন। পাঁচ নাম্বার পাঁচ হাজার টাকা। ও শরীফ ভাই গো, মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। শরীফ ভাই দান করছে পাঁচ হাজার টাকা। শরীফের বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো, জোরে কোন আমিন। এরপরে ছয় নাম্বার পাঁচ হাজার করে কয়জন হইছে একটু দেখেন তো? পাঁচজন, দশজন চাইছি পাঁচ হাজার করে। ছয় নাম্বার বলে হুজুর আমার মা নাই দোয়া করেন, বাপ নাই দোয়া করেন। আরে মিয়া, মা বাপের যদি এক বছর ভাত খাওয়াইতেন, ভাত কাপড়ের টাকা পয়সা খরচ করতেন, পাঁচ দশ হাজার টাকা খরচ হইতো না। ওই মা বাবার মোহাব্বত করে আম্মা আব্বার কবরে যেন আল্লাহ জান্নাত দেয়, একজন কন্যা পাঁচটা হাজার টাকা দিবেন। নাম কি বাবা? হ্যাঁ, বিল্লাল হোসেন সাহেব, মারহাবা কন, মারহাবা। না আপনারা দিবেন জানি, কারণ আমি যেমন কালেকশন করি ডাহাই তেমনি ডাহাইতি করে না, কালেকশনের সিস্টেম আমার কাছে আছে। আমি চিন্তা করছি দুই ঘন্টার ভিতরে ওয়াজ শেষ করে বাড়িতে দেখতে আরামসে ঘুমামু। কালকে আমি চার দিনের জন্য সফরে বাইরে, দুই দিন কিশোরগঞ্জ, তৃতীয় দিন নীলফামারী, চতুর্থ দিন আবার কিশোরগঞ্জ। কারণ দৌড়াদৌড়িটা করতে হইব। আমি মনে হচ্ছি তাড়াতাড়ি বাড়ির যেমন দিয়ে একটার আগে এখান থেকে ছুটন যেত না। একটা মানুষ মোটামুটি বারোটা পঁচিশ বেজে গেছে, তার মানে দুই ঘন্টা পঁচিশ মিনিট হয়ে গেছে গা। আল্লাহ, আপনারা যে পাবলিক যে সাতজন গেছেন আমার কাছে, ছয়জন। আচ্ছা, নাম কি? বিল্লাল সাহেব। ছয় নাম্বার দান করছেন পাঁচ হাজার, জোরে কোন মারহাবা। ওই আওয়াজ হইতে জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বিল্লাল সাহেব দান করে দিয়েছেন পাঁচ হাজার টাকা। বংশের কবর আযাব মাফ করো, কামাই দিতে বরকত দান করো। সাত নাম্বার, আল্লাহর সাতটা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আসেননি কেউ পাঁচ হাজার টাকা? নাম কি? শরীফ ভাই, মাহফিল কমিটির একজন সদস্য, উনি দান করে দিবেন পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো। আল্লাহ শরীফ ভাই যে আশা করে দান করছে আশা পূরণ করো। আট নাম্বার, আল্লাহর আটটা জান্নাতের মোহাব্বত কইরা কে দান করবেন? আট নাম্বার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দান করবেন আট নাম্বারে। যাতে ভালি আছে ভাই, একটু দেখে যান।
ওই সাইফুল, আপনি নি? মারহাবা। সাইফুল ইসলাম ইসলামের তরবারি, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আট নম্বর জনাব সাইফুল ইসলাম সাহেব দান করে দিয়েছেন পাঁচ হাজার টাকা। বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতে বরকত দাও, আমিন। এরপর আসেন আরেকজন পাঁচ হাজার টাকা, নয় নাম্বার, নাম কি? কি? জম্মন ভাই, বাড়ি কো চিনেননি আপনারা? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জুমন ভাই নয় নাম্বার দান করছে পাঁচ হাজার টাকা। জুমন ভাইয়ের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের মধ্যে বরকত দান করো। দশ নাম্বার পাঁচ হাজার, একজন শেষ বালাদার সব বালাদার পাঁচটা হাজার টাকা করে দান করবেন। দশ নাম্বার আসেনি, খাতা কলম লই আরেকজন রেডি হন, একজনে কুলাইতেছে না, তুই আর উঠবো, আমার কাছে সিস্টেম আছে না, আমরা যে কথা মানে আরেকজন লাগবো, কারণ একটু পরে নাম দেখবেন একটার পর একটা কইতেছে, আরো খাতা কলম লন। এরপরে শেষ পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আছেন নাকি? শেষ ভালো যার সব ভালো যার, বলে দুইজন বন্ধু মিললে পাঁচ হাজার দাম যেত না, চাও না দেওয়া না হিসাব করে পাঁচ হাজার দান করবেন। বলে হুজুর আমি এখন পারতাম না, এক মাস পর, ছয় মাস পর, এক বছর পরে দেবো মাদ্রাসার কাজের জন্য। শেষ পাঁচটা হাজার টাকা দান করবেন, আসেননি কেউ? আব্বা মাদ্রাসায় দিতে আপনার মন চায় না, ডাক্তার দেখাতে যাবেন, ভিজিট কয় পাঁচশো এক হাজার, ভিজিটটা দেওয়ানোর পরে পরীক্ষা দিয়ে দিব, দেখবেন আপনার তিনটা চারটা, পরীক্ষার বিল কত? চার হাজার, এক হাজার আর চার হাজার কত? পাঁচ হাজার। ওষুধ তো আছে, এক মাস পরে এত ওষুধ, এক মাস পরে এত ওষুধ, কয় দেখে মাস শেষে পরে ওষুধের খরচ হয়ে যায় দুই হাজার তিন হাজার করে। আসেনি এমন? বলে হুজুর আমি রোগ থেকে মুক্তি চাই, আমার লাগে দোয়া করেন, আমি পাঁচটা হাজার টাকা এই রোগ মুক্তি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। নাম কি এবার? হালিম ভাই, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আব্দুল হালিম সাহেব তোমার বান্দা দান করে দিলেন পাঁচ হাজার টাকা। বংশ কবর আযাব মাফ করো, কামের রুজির মধ্যে বরকত দান করো, হায়াতে বরকত দান করো। মক্কা আর মদিনা না দেখাইয়া মরণ দিও না। এবার সবাই জবান খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। এ মুসলমান, কালিমার আওয়াজ আসতে কেন? আপনারা দেখতেছেন না কালিমার আওয়াজ আসতে হওয়ার কারণে বাংলাদেশের চট্টগ্রামের কোটপাড়ায় ইসকন নামক উগ্রবাদী সংগঠন একজন অ্যাডভোকেটকে কোবায়া মারছে। এ কথা বলেন না কেন? আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমি গত তিন চার দিন একসাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবেদন জানাইছিলাম, ও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি লক্ষ্য করে দেখছেন বাংলাদেশের কোটপাড়ার ভিতরে একজন অ্যাডভোকেটকে রাষ্ট্রের পক্ষে কথা বলার কারণে ওই হিন্দু উগ্রবাদীরা ইসকন সংগঠন তারে কোবায়া মারছে, মসজিদের ভিতরে ইট পাটকেল নিক্ষেপ করেছে। অতি সত্বর তাকে কাঠগড়ায় নিয়ে বিচারের আওতায় আনেন, অন্যথায় বাংলার তৌহিদি মুসলমান এক হয়ে মাঠে নামবে এদেরকে প্রতিহত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর এই উগ্রবাদীরা বাংলাদেশের ভিতরে সহিংসতা তৈরি করতেছে বাংলাদেশকে লাঞ্ছিত এবং বঞ্চিত প্রমাণ করার জন্য। আমরা ধর্মীয় মুসলমান যতদিন বাইচে থাকবো ততদিন বাংলাদেশে কোনো সহিংসতা হইতে দিব? বলেন দিব?
কালিমার আওয়াজটা উঁচা করেন, দেখবেন পাওয়ার ইমানি পাওয়ার বাড়বে। দেখেন নাই শাহজালাল ইয়ামিনী গৌর গোবিন্দর সাথে যুদ্ধ করছে, ইট পাটকেল মারে নাই, তরবারি নেয় নাই, তীর নেয় নাই, নাসিরউদ্দিন সিপা সালারি দিয়ে আল্লাহ আকবর করে আজান দিয়েছে, পুরা রাজপ্রাসাদ গৌর গোবিন্দর ভেঙে গেছে। আবার কিছু সুরের ঘরে সুরেরা গত কয়দিন আগে এমন একজন আল্লাহর ওলির মাজার ভাঙছে। কথা কন না কেন? যেগুলো এমন আল্লাহর ওলির মাজারের বিরোধিতা করবে, আল্লাহর ওলির মাজারে হামলা করবে, মনে করবেন এটির নিয়ত ভালো না, এটি ইসলামের ভালো করতে চায় না, এগুলো ইসলামের ক্ষতি করতে চায়। বলে হুজুর কারণ কি? আর আমরা বাপ চাচা বাপ দাদারা এরা বাংলাদেশের জমিনের ভিতরে ধুতি আর লুঙ্গি পরতে পারে নাই, ধুতি পরছে। শাহজালাল ইয়ামিনী আইসা আমরা লুঙ্গি পরাইছে। কথা কন না কেন? তো যারা এমন শাহজালাল শাহপরান সহ বড় বড় অলি আউলিয়া কেরামের মাজার ভাঙতে যায়, এরা কি আসলে ইসলামের শত্রু না বালা? কথা কন। দেখবেন এরার মাথা তো টুপি আছে, পাঞ্জাবি আছে, লাড়ি লইয়া দৌড়াদৌড়ি করে। আল্লাহ এগুলা থেকে আমরা হেফাজত করুক। আমিন কি আসতে কইছেন আপনারা? আরো জোরে কোন আমিন। আমাদের কালিমার আওয়াজ যদি উচ্চ হয়, কালিমার আওয়াজ যদি ভয়ঙ্কর হয়, মায়াবী হয়, তাহলে দেখবেন এই কালিমার আওয়াজের কারণে মুসলমানের সাথে কেউ দাঙ্গা হাঙ্গামা করতে সাহস করবে। তো মুহাব্বতে কালিমা পড়েন লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। বাবারা আমার গভীর মনোযোগ দেন, আপনারা অন বহা বই শেষ হইছেন। এ কালিমা তয়্যিবা লিখতে হরফ লাগে চব্বিশটা। কয়টা? জোরে বলেন কয়টা? এখানে মানুষ আছেন শয়ের উপরে, কেউ পাঁচ সাতশো মানুষ হইতো না? এখানে একজন মানুষ শুধু এ চব্বিশটা কালিমার হরফ, জান্নাতের গেইটে কালিমা লেখা, জান্নাতের প্রত্যেক রুমের সামনে কালিমা তৈয়বা লেখা, তো লিখতে হরফ লাগে কয়টা? চব্বিশ জন মানুষ চাই দুই হাজার টাকা করে দান করবেন মাদ্রাসার জন্য। কালিমা তৈয়বার চব্বিশ হরফের মহাব্বতে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন এই কালিমা তৈয়বা যে জান্নাতের গেইটে থাকবে ওই জান্নাতে যেন আপনাদেরকে জায়গা করে দেয়। আমি বলছি খাতা কলম আরো আনার জন্য, আরেকজন খাতা কলম হাতে নেন। আপনার নাম কোন? চেহারা তো দুই হাজার বেশি দন যাইব। আপনি লেখেন। হ্যাঁ, কোন twenty four? Comilla twenty four ও একাত্তর। তা আপনারা এটা বুঝা করবেন না, তো টিয়া দনের ক্ষমতা বেশি, এত আপনাদের কম নন হেতে কে? এত নিউজ একটা কাজ করে ওস্তাদ সর্বনিম্নটা আর কি, বুঝেন না কেন? কেমনে দেখ বাড়াইতাম নি, একটা হাজারও বাড়ান যেত না, এক হাজারও বাড়তো না, ইজ্জত সম্মান থাকবো নি আমার, এক হাজারও বাড়ান যেত না। না রে তাকবীর কি আসতে না জোরে? না রে তাকবীর। এই কালেকশনের ঠেলায় আবার ওয়াজ ভুলে দেবেন আপনারা? আল্লাহ কবুল করো, আমিন কন। আমার ভাই সোহাগ ভাই দান করছে দুই হাজার, ধরে কোন মারহাবা। দুই নাম্বার আপনার নাম?
সাব মিয়া, মারহাবা। সাব মিয়া, সাব মিয়া দান করছে দুই হাজার, ধরে কোন মারহাবা। তিন নাম্বার, তিন নাম্বার সব। ও কথা তো একবারে বেশি লম্বা লম্বা, দুই দুই হাজার কা কত? নাম কি? মোহাম্মদ। এবারে যদি না দেয় আমি কিছু করার আছে? আপনি এক হাজার হইলে বাড়াই দেন, আমার ইজ্জত থাকতো না। মারহাবা। হ্যাঁ মানে দুই হাজার দিছেন, আরো এক হাজার বাড়াইছেন। কইছি এক হাজার হইলে বাড়াই দেন, আমরা না কইছেন এক হাজার দিতে, মানে এক হাজার হইলে বাড়াই দেন, দুই হাজারের লগে মিল কইরা দুই হাজারে বলে। আল্লাহ কবুল করে, জোরে কোনা আমিন। চার নাম্বার চব্বিশ জন পাইতে দেরি হবে না। চার নাম্বার দুই হাজার, এখানে দুই হাজার করে পাওয়ার জন্য এটা মাদ্রাসার কাজ। নাম কি আব্বা? জিন্না মিয়া, উনি দান করছে দুই হাজার, ধরে কোন মারহাবা। চার নাম্বার, এরপরে আছেন নাকি? ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান, দুই হাজার টাকা। ও তুমি কাউরে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা? আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে। এ মাদ্রাসার ছেলেরা আপনি মারা যাওয়ার পরে কোরআন পড়ে দোয়া করব। চার নাম্বার কে দান করবে দুই হাজার টাকা মাদ্রাসার জন্য? নাম কি? নাম অন্তর। আল্লাহ কবুল করো, অন্তরের মনে আশা পূরণ করো। পাঁচ নাম্বার সুজন ভাই, বাপের নাম জার হোসেন। ছয় নাম্বার সালাউদ্দিন ভাই, মারহাবা। সাত নাম্বার চব্বিশ জন দুই হাজার করে। আব্বা আমি আগে কইছি দুই হাজার মাদ্রাসার কামে দিতে আপনার যদি অসুবিধা হয়, দেখবেন আজকাল রোগ একটা কোন দিয়েছে করে কাইতে পড়ছেন, সিডি পাতে নিচে কবো পাঁচ হাজার। এরপরে আসেনি আর কেউ আসেনি, চাই একবারে দুই হাজার করে আর কয়েকজন মানুষ দরকার, এনে তারা বসে রয়েছে কষ্ট করে, আব্বারে দেরি করে। নাম কি সালাউদ্দিনের পরে? আট নাম্বার দুই হাজার করে দেওয়ার মতো আর নাই কেউ, ইজ্জত মারছে। আর আছে কেউ দুই হাজার করে দেওয়ার মতো? এক হাজার করে তো চব্বিশ জন পাওয়া যাইব। আচ্ছা এক হাজার করে ফোনছে কয়েকজন আসেনি, বলো যে আমি এক হাজার টাকা মাদ্রাসার জন্য, নাম কও। আছে এমন বহুত আছে এক হাজার দুই। এটা এটার নাম কি? আসিফ। আল্লাহ কবুল করো, সমন্বয় এক বেড়া। নাম কি দা? দুলাল ভাই। আসিফের পরে দুলাল। রুহুল আমিন। আপনার নাম? জহিরুল ইসলাম সাহেব। বাবুল হোসেন, বাবুল হোসেন। এরপরে আমরা চিনেন তো যারা দে সাইন পরে খাতার নাম থাকবো কিন্তু টিয়া দেবেন না, থাকতো না। এরপরে আসেনি আর কেউ? এক হাজার করে জহির ভাই, জহির ভাই। এরপরে শহীদুল ইসলাম, মারহাবা, আল্লাহ কবুল করুক, আমিন কন। এক হাজার করে চব্বিশ জন ফেলে সব আর নাই। ও আমার নাম কিতা? কিতা?
মোহাম্মদ আব্দুর রউফ, আব্দুর রউফ সাহেব এক হাজার। এরপরে পারলে নগদ, না পারলে বাকি। নাম কি? নাসির মিয়া, বাড়ি গো। মারহাবা, নারে তাকবীর। আরেকজন নগদ, আল্লাহ যেন কবুল করে, আমিন করে, এক হাজার। নাসির মিয়ার নামে লেখেন এক হাজার। এরপরে এক হাজার করে আর কয়েকজন যুবক ফোলাফাইন দিয়ে একটা বোঝান না যে আপনারা পারেন, এমনি তো মোটামুটি এমনি উড়াইলা। রুবেল মিয়া, আল্লাহ কবুল, চিনেন তো আপনি সবাই রে, আল্লাহ রুবেল মিয়ার কবুল করে, কোনি দান করছে এক হাজার। এরপরে নাম বিল্লাল হোসেন সাহেব, উনি এক হাজার, মারহাবা। এরপরে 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 মাদ্রাসার কাজের জন্য আর নাইও কেউ।